তুলনায় দুনিয়া একেবারে না আমি যেন ব্যর্থতার কাতারে না পড়ে যাই আমি যেন গা ফেল না হয়ে যাই আমার অবস্থা যেন সফলতার কাতারে আমার রসুলের মতন হবে কোনো কোনো নায়ক কোনো গায়ক কোনো খেলোয়াড় কোনো বৃত্তশালী কোনো ধনপ্রবাণ ব্যক্তি আমার মডেল হতে পারে না আমার দেহে পরিহিত ড্রেসটা কোন স্টারকে দেখে এটা হবে না সে স্টারের নিজেরই তো খবর নাই সে মারা যাওয়ার পরে তার স্ত্রী তার পাশে তাকে রাখবে না বলতু কিন্তু এ সব কিছু বোঝার পরেও তোমরা দুনিয়াকেই প্রধান্য দিয়ে থাকো তোমরা দুনিয়ারই পিছনে ছুটে থাকো সবকিছু স্পষ্ট প্রতিনিয়ত তোমার সামনে দিয়ে লাশ যাচ্ছে যারা জানা মাছ একদিন সেই জানাজার খাটিয়ে তোমাকেই উঠতে হবে আমাকেই উঠতে হবে মাই আল্লাহ অরসুল আহু যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলকে ফলো করবে সেই ব্যক্তি মহা সফল হয়ে গেল মহা সফলতার শীর্ষ চূড়ায় সে আরোহণ করলো এজন্য আমার যুবক ভাইয়েরা এখন তোমাদের লাইফকে গঠন করার সময় সময় নষ্ট করার সময় এখন না এখন আড্ডা দেওয়ার সময় না এখন অযথা অশ্লীল কাজে নিজেকে ব্যস্ত রাখার সময় না জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো মানুষের যৌবনকাল এই যৌবনকাল সম্বন্ধে আল্লাপাক স্পেসিফিকভাবে কাল কেমাটি প্রশ্ন করবেন যে তোমাকে মোস্ট ইম্পর্টেন্ট পিরিয়ড তোমার জীবনের যৌবন কাল তো দেওয়া হয়েছে এই যৌবন কালটা তুমি কোন কাজে ব্যয় করেছো